আজকে ইতিহাসের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটির নাম মগধ সাম্রাজ্য। মগধের রাজধানীর নাম গিরিব্রিজ বা রাজগৃহ। মগধ শক্তিশালী হওয়ার পিছনে অনেকগুলি কারণ ছিল। কয়েকটি কারণের কথা আমি বলি। এক নম্বর হচ্ছে প্রাকৃতিক কারণ ছিল। দুই নম্বর, মগধের কৃষিজমি ছিল খুবই উর্বর। তিন নম্বর, মগধের খনিজ সম্পদ ছিল প্রচুর পরিমাণে পাওয়া গিয়েছিল। চার নম্বর, মগধে জঙ্গল ছিল ও জঙ্গলে প্রচুর পরিমাণে হাতি ছিল। হাতিকে সৈন্যবাহিনী হিসাবে সৈন্যবাহিনীরা ব্যবহার করত। আর একটা কারণ হচ্ছে ধান রোপণের জন্য উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করেছিল। এছাড়া মগধের শক্তিশালী হওয়ার পিছনে রাজনৈতিক, প্রাকৃতিক ও ভৌগোলিক কারণ ছিল। মহাভারত থেকে আমরা জানতে পারি যে মগধে প্রথম যে রাজবংশ শাসন করেছিলেন তার নাম হচ্ছে বৃহদত্ত। বৃহদত্ত বংশের প্রতিষ্ঠাতা হলেন বৃহদত্ত। বৃহদত্তের ছেলে জরাসন্ধ ছিলেন এই বংশের সবথেকে শক্তিশালী ও প্রতাপী রাজা। তবে এই বংশের ঐতিহাসিক প্রমাণ আমরা পাইনি। মগধে যে সাতটি রাজবংশ রাজত্ব করেছিলেন তাদের আমরা ঐতিহাসিক প্রমাণ পেয়েছি। সাতটি রাজবংশ হলো: এক নম্বর হর্যঙ্ক বংশ, দুই নম্বর শিশুনাগ বংশ, তিন নম্বর নন্দ বংশ, চার নম্বর মৌর্য বংশ, পাঁচ নম্বর শুঙ্গ বংশ, ছয় নম্বর কণ্ব বংশ, সাত নম্বর সাতবাহন বংশ। আজকে তিনটি টপিক, প্রথম তিনটি রাজবংশের বা রাজবংশের সম্বন্ধে আলোচনা করব। হর্যঙ্ক বংশ। হর্যঙ্ক বংশের রাজত্বকাল ছিল 544 খ্রিস্টপূর্বাব্দ থেকে 414 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই বংশের প্রথম রাজা ছিলেন বিম্বিসার। বিম্বিসার সময়কাল ছিল 544 থেকে 492 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক।
বিম্বিসার তার রাজধানী গিরিব্রজ থেকে রাজগৃহে নিয়ে এসেছিলেন। বিম্বিসার বিবাহের মাধ্যমে যে জমি পেতেন বা জায়গা পেতেন বা যে রাজ্য পেতেন, সেইগুলি নিজের সাম্রাজ্যের সঙ্গে যুক্ত করে সাম্রাজ্যকে বিস্তার করেছিলেন। বিম্বিসার তিনটি বিয়ে করেছিলেন। প্রথম বিয়ে করেছিলেন কৌশল রাজের পুত্রী প্রসেনজিতের বোন তোমার কৌশল দেবীকে। তিনি যৌতুক হিসাবে পেয়েছিলেন কাশীর রাজ্য। কাশীকে তিনি তার সাম্রাজ্যের সঙ্গে যুক্ত করেছিলেন। দ্বিতীয় বিয়ে করেছিলেন তিনি বৈশালী লিচ্ছবির কন্যা বা রাজপুত্রী চাল্লেনা বা সাল্লেনাকে। তৃতীয় বিয়ে করেছিলেন তিনি পাঞ্জাবের মদ্র কন্যা খেমাকে। বিম্বিসার রাজত্বকালে তিনি অঙ্গরাজ্য জয় করেছিলেন। অঙ্গরাজ্যের সেনাপতি নিয়োগ করেছিলেন তার ছেলে অজাতশত্রুকে। বিম্বিসারের যখন রাজত্ব করেছিলেন, তার পাশের রাজা অবন্তী রাজা প্রদ্যুতের পাণ্ডুরোগ বা রক্তশূন্যতা বা অ্যানিমিয়া রোগ হয়েছিল। তখন চিকিৎসকরা বলেছিলেন প্রদ্যুৎ আর মাত্র কয়েকদিন বাঁচবে। এই কথা তোমার বিম্বিসার জানতে পেরে তার রাজবৈদ্য জীবককে পাঠিয়েছিলেন প্রদ্যুতের চিকিৎসা করাতে। জীবকের চিকিৎসায় প্রদ্যুৎ ভালো হয়ে যায়। এছাড়াও তোমার বিম্বিসারের সমসাময়িক ছিলেন গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের চিকিৎসার জন্য জীবককে পাঠিয়েছিলেন। জীবককে পাঠিয়েছিলেন। বিম্বিসারের পরে তার ছেলে অজাতশত্রু। অজাতশত্রুর সময়কাল ছিল তোমার 492 থেকে 461 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। অজাতশত্রু উপাধি ছিল কুনিক। অজাতশত্রু কথার অর্থ হচ্ছে বিনাশ করা বা ধ্বংস করা। অজাতশত্রু বৈশালী রাজ্য আক্রমণ করে বৈশালীকে তিনি তার সাম্রাজ্যের সঙ্গে যুক্ত করেছিলেন।
অজাতশত্রু বৈশালীকে জয় করার কারণ ছিল দুটি নতুন হাতিয়ার ব্যবহার করে বৈশালীকে পরাজিত করেছিলেন। এই দুটি হাতিয়ারের নাম হচ্ছে, একটি হচ্ছে রথ মুছাল ও আরেকটি হচ্ছে মহাকণ্টকশিলা। অজাতশত্রুর সময় প্রথম বৌদ্ধ সঙ্গীত হয়েছিল তোমার রাজগৃহে। সভাপতি ছিলেন তোমার মহাকাশ্যপ। অজাতশত্রুর পর সিংহাসনে বসেন তার ছেলে উদয়ন। উদয়নের সময়সীমা ছিল তোমার 461 থেকে 445 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। উদয়ন ছিল অজাতশত্রুর ছেলে। উদয়ন অজাতশত্রুকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন। উদয়ন গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে পাটলিপুত্র শহরটি স্থাপন করেন। তিনি রাজধানী করেছিলেন পাটলিপুত্র। উদয়নের পর সিংহাসনে বসেন তোমার সবথেকে অযোগ্য শাসক ছিলেন শশাঙ্ক বংশের নাগাদশ। এবার তোমার হচ্ছে পরের রাজবংশ ছিলেন শিশুনাগ বংশ। শিশুনাগ বংশের সময়কাল হচ্ছে 412 থেকে 394 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। নাগাদশের সেনাপতি ছিলেন শিশুনাগ। শিশুনাগ নাগাদশকে হত্যা করে তিনি শিশুনাগ বংশ প্রতিষ্ঠা করেছিলেন। নাগাদশ মানে হত্যা করে শিশুনাগ বংশ প্রতিষ্ঠা করেছিলেন। শিশুনাগ তার রাজধানী গিরিব্রিজ থেকে বৈশালীতে নিয়ে এসেছিলেন। তোমার শিশুনাগের পর তার ছেলে কালাশোক সিংহাসনে বসেন। কালাশোক তার রাজধানী পাটলিপুত্রে নিয়ে আসেন। বৈশালী থেকে তার রাজধানী, কালাকোশ বৈশালী থেকে রাজধানী পাটলিপুত্রে নিয়ে আসেন। কালাশোকের সময় তোমার দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিল।
দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিল বৈশালী। রাজা ছিলেন কালাশোক, সভাপতি ছিলেন সভাকামী। কালাশোকের পর সিংহাসনে বসেছিলেন বা শিশুনাগ বংশের শেষ সম্রাট ছিলেন নন্দীবর্মন। এবার হচ্ছে আমরা আলোচনা করব তোমার নন্দবংশ। মহাপদ্মনন্দ। মহাপদ্মনন্দ শিশুনাগ বংশের শেষ সম্রাট নন্দীবর্মনকে হত্যা করে নন্দবংশ প্রতিষ্ঠা করেছিলেন। মহাপদ্মনন্দ সমস্ত ক্ষত্রিয় রাজাদের পরাজিত করে তিনি সর্বক্ষত্রিয়ান্তক উপাধি ধারণ করেছিলেন। পুরাণে পাওয়া যায় যে মহাপদ্মনন্দ ছিলেন শূদ্র। মহাপদ্মনন্দ কলিঙ্গ জয় করে একরাট উপাধি নিয়েছিলেন। মহাপদ্মনন্দকে দ্বিতীয় পরশুরামও বলা হয়। কলিঙ্গ নরেশ খারবেলের হাতিগুম্ফা লিপি থেকে আমরা জানতে পারি মহাপদ্মনন্দ কলিঙ্গ জয় করে একরাট উপাধি নিয়েছিলেন। মহাপদ্মনন্দের 8 জন পুত্র ছিল। নন্দবংশের শেষ রাজা ছিল ধনানন্দ। ধনানন্দ ছিলেন খুবই অত্যাচারিত খুংখার রাজা। ধনানন্দের সময় সিকান্দার বা আলেকজান্ডার পশ্চিমোত্তর ভারতে আক্রমণ করেন। আলেকজান্ডার বা সিকান্দার ছিলেন ধনানন্দের সমসাময়িক। আর বাকি যে চারটি রাজবংশের কথা আমি পরের ভিডিওতে আলোচনা করব।